যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিরোধ, এই প্রতিপাদ্যে গঠিত বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের কার্যনির্বাহী সদস্য সাঈদ আনোয়ারের প্রবাস যাত্রা উপলক্ষে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আমাদের সহকর্মী শিপন আহমদ জানান, বৃহস্পতিবার রাতে সিলেট শহরের জিন্দাবাজারস্থ শেখ হাবিব মাল্টিমিডিয়া কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট রণচন্দ্র দেব। সংগঠনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিমের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের উপদেষ্টা নাসির উদ্দিন ও বিশিষ্ট গীতিকার হাজী আনোয়ার হোসেন চিশতি। সংগঠনের কেন্দ্রীয় কমিটির শ্রমিক কল্যাণ বিষয়ক সম্পাদক আজমল হোসেন আজাদের সভাপতিত্বে বক্তারা বলেন, দুর্নীতি সমাজ, রাষ্ট্র ও মানবিক মূল্যবোধের জন্য একটি মারাত্মক হুমকি। ন্যায়, সততা ও স্বচ্ছতার ভিত্তিতে একটি সুস্থ সমাজ গড়তে হলে দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলা জরুরি। এ সময় সাঈদ আনোয়ারের সার্বিক সাফল্য কামনা করেন বক্তারা। সভায় বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ এবং সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সকল ধরনের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার দাবি জানানো হয়। সংগঠনের কেন্দ্রীয় কমিটির শ্রমিক কল্যাণ বিষয়ক সম্পাদক আজমল হোসেন আজাদের উপর উদ্দেশ্যমূলক সাজানো মামলা প্রত্যাহারেরও দাবি জানান বক্তারা। পরে প্রবাস যাত্রা উপলক্ষে সাঈদ আনোয়ারকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে প্রবীণ সাংবাদিক এম এফ আলী ফয়েজের সহধর্মিণীর মৃত্যুতে এক মিনিট দাঁড়িয়ে শ্রদ্ধা জানানো হয়। সভায় সংগঠনের সদস্য সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
যেখানে দুর্নীতি সেখানে প্রতিরোধ, এই আলোককে সামনে রেখে, স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ প্রতিষ্ঠা হয়েছে। এই সংগঠনের যে